নমস্কার বন্ধুরা, আমি Mom's kitchen থেকে কবিতা। আজকে বানাবো ওলের ফুরুলি। আপনাদের ভালো লাগলে ধন্যবাদ জানাবেন। এই যে আটা, এই যে ময়দা, আটা, চালের গুঁড়ি, গুড়, ওল, আর এইটা হচ্ছে ভাজা মৌরি বাটা। প্রথমে ময়দা ঢাললাম এক বাটি, তারপর ঢাললাম আটা, তারপর ঢাললাম চালের গুঁড়ি, এতটাই লাগবে। তারপর ঢাললাম ওল, তারপর ঢাললাম গুড়। গুড় দিলেও হবে, চিনি দিলেও হবে। তারপর মেখে নিলাম। অল্প করে নুন দিয়ে দিলাম আর একটু জল দিলাম, দিয়ে মাখলাম। মাখা হয়ে গেলে মৌরিগুলো ভাজা দিয়ে দেবো, দিয়ে আর একবার মেখে নেবো। মাখা হয়ে গেলেই আমার মাখা কমপ্লিট। জ্বালিয়ে দিয়েছিলাম, কড়া তেতে গেছে। এবার সাদা তেল ব্যবহার করব। সাদা তেলে ওলের ফুরুলি ভাজবো। তেল দিয়ে দিলাম। এবার গরম হয়ে গেছে, এবার একটু একটু করে ছাড়বো। পাল্টে দেবো। এবার হালকা হালকা রং আসছে, এবার হয়ে এসছে। এবার তুলবো, এবার ফুরুলি তুলবো। তো আমার ওলের ফুরুলি রেডি। ভালো লাগলে ধন্যবাদ জানাবেন।